আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
রহস্যে ঘেরা মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য পশ্চিম শীতলকুচির কাটোয়ার পাড় এলাকায়। মঙ্গলবার সকালে প্রায় নটা নাগাদ পশ্চিম শীতলকুচির কাটোয়ার পাড় এলাকার একটি বাঁশঝাড় থেকে উদ্ধার হয় এক ব্যক্তির ঝুলন্ত দেহ। মৃত ব্যক্তির পরিচয় অমল সাহা, যিনি শীতলকুচি বাজারে একটি দশকর্মা ভাণ্ডারের মালিক ছিলেন। স্থানীয় সূত্রে জানা গেছে, সোমবার রাতে অমলবাবু পাশের এক গ্রামে অনুষ্ঠান শুনতে গিয়েছিলেন। অনুষ্ঠান শেষে তিনি বাড়ি ফেরেননি। পরিবারের লোকজন রাতভর খোঁজাখুঁজি করেও তার কোনো সন্ধান পাননি। সকালে কাটোয়ারপাড় এলাকায় এক ব্যক্তি বাঁশঝাড়ে গলায় গামছা পেঁচানো অবস্থায় দেহটি দেখতে পান। সঙ্গে সঙ্গে চিৎকার করলে ভিড় জমে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ এবং মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। স্থানীয়দের দাবি, এটি নিছক আত্মহত্যা নয়, অমলবাবুকে খুন করে ঝুলিয়ে দেওয়া হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, ময়নাতদন্তের রিপোর্ট এলে মৃত্যুর প্রকৃত কারণ স্পষ্ট হবে। আপাতত গোটা ঘটনাটি ঘিরে রহস্য দানা বেঁধেছে শীতলকুচি জুড়ে। আসুন শুনে নিই স্থানীয়দের অভিযোগ।
কি শুনলেন আজকে?
আমি কিছুক্ষণ আগেই শুনলাম, ব্যক্তিটা আমার ভোটার, আমার বুথের, সবাই ডাক নাম বুড়া করে ডাকে। শুনলাম যে এই কাটোয়ার পাড়ে উনি নাকি ফার্স্ট থেকে মারা গেছে। তা আমরা যেটা দেখতে পেলাম এখানে, এটা পরিকল্পনা মারা, সেটাকে মারা হয়েছে আগে, তারপরে আমার মনে হয় সেটা বাসের মধ্যে ঝুলিয়ে রাখছে। এটাই তো দেখলাম, অনেক লোকজনই তাই বলছে।
পুলিশ আসছে?
হ্যাঁ, পুলিশ আসছে, নিয়ে গেল এইমাত্র থানাতে, থানাতে নিয়ে গেল।
এইমাত্র নিয়ে গেল। তিনি কি করতেন?
ব্যবসা করতেন উনি। আর ওই আমাদের শীতলকুচি বাজারে ওই পশ্চিম পাড়ায় হচ্ছে ফুলের মুখার মধ্যে ওনার দোকান, খুব ভালো ছেলে। এইভাবে উনি মারা যাবে, আমরা খুব দুঃখিত। ঠিক আছে, সেটা নিজ ইচ্ছা মারা যাওয়াটা আলাদা ব্যাপার, কিন্তু এটা পরিকল্পনা মারা, ওনাকে মারা হয়েছে এই জায়গায়। ওনার বাড়ি শীতলকুচি বাজারে, বাজারেই বাড়ি,
আপনারা মনে করছেন তাকে খুন করা হয়েছে?
খুন করা হয়েছে তাকে।